আচ্ছা, এই পুলিশের লেগে একটা কোটা রাখলে কেমন হয় কন দিহি? আমার তো মনে হয় ভালোই হয়। মোর ভাই করে যেমনি মারতে আছে, হুম, এই স্কুলের ছাত্রছাত্রীদের উপর যেমনি হামলা করতে আছে, কষ্ট গিয়ে কষ্ট হয় না, কষ্ট গিয়ে পিটায়, কষ্ট গিয়ে মারে, দেখা করলে কি একটা কোটা না রাখলে একটা হয়ই না। এই কোটার নামটা হবে কি জানেন? এই কোটার নামটা হবে জানোয়ার কোটা। কি কন? আচ্ছা, আপনার মতামতটা একটু জানাইয়েন, কি হইলে ভালো হয়? আমার তো মনে হয় জানোয়ার কোটা হইলে ভালো হয়, যে এই কোটা জানোয়ার গলে গিয়া, এই কোটায় কোনো মানুষ থাকতে পারবে না। হ্যাঁ, আমার হিসাবে ভালোই হয়, বুঝছেন? কারণ যে কষ্ট করে মারতে আছে, একটা কথা শোনেন, মোরা হন পড়ে গেছি ফিলিস্তিনের কাতারে, বুঝছেন? এই ইসরায়েলিরা মগ বিপরীতে দাঁড়াই গেছে। কারণ এই ইসরায়েলিগুলোকে বাঁচতে হইলে এই সাহস করিকে যুদ্ধ করিকে বাঁচতে হবে, এই আন্দোলন করিকে নিজের অধিকার নিজেরই ফিরিয়ে আনতে হবে। তবে এই যে সমস্ত মগো দেশে যে জানোয়ারগুলো তৈরি হয়েছে, আর মগো দেশে যে ওই যে কুত্তাগুলা শুয়ারগুলা তৈরি হয়েছে, হেরা যেমনি কামড়াই কামড়াই খাইতেছে দেশটারে, হ্যাঁতে মনে হয় না যে একেবারে মোরা অত দূর পারবো। তারপরেও তো অন্যায় সহ্য করা করা যাবে না, বুঝেন নাই? অন্যায় সহ্য করাটাও একটা অন্যায়, বুঝছেন? হেলে অন্যায় সহ্য করবেন না, অন্যায় সহ্য করা যাবে না, আন্দোলন করতে হবে। মরে গেলে গেলাম, মরতে তো হবেই, মরা ছাড়া তো কোনো উপায় নাই। আইস মরি, কাইল মরি, পরশু মরি, মরতে আমার হবেই। তা মরবই তো, কার ভয় পাবো? ভয় পাওয়ার কোনো দরকার নাই, আন্দোলন চালাই যেতে হবে। হ্যাঁ, মগো অধিকার মগো ফিরাই আনতে হবে, বুঝছেন? এটা মগো অধিকার, মগো দেশ। মুই কষ্ট করে পড়ালেখা হরমু, মোর বাপে ভ্যান চালাইয়া রিক্সা চালাইয়া, হ্যাঁ, অন্যের কামলা দিয়া মোরে পড়ালেখা হরাবে, আর তোমরা আজকে একারে কোটা এসে এখন কোটা হাজির, ওনার এখন কোটা আছে, ওনার এখন কোটা আছে, আর আমাকে বইয়ের কোনো দাম নাই, আর মগো সার্টিফিকেটের কোনো দাম নাই, ওনাকে কোটার আকারে সব দাম আছে। হ্যাঁ, ওনার এখন কোটা আছে, হুম, আর মগো ইসের কোনো দাম নাই। মোরা এত কষ্ট করে পড়ালেখা করছি, এই মোরা যে সার্টিফিকেট অর্জন করতে আছি, মোর বাপে খেতে কামারে কাজ করি রিক্সা চালাইয়া ঋণ নিয়ে ধর করি গিয়া মগো পড়ালেখা করাইছে, হ্যাঁ কোনো মূল্য নেই। ওনাকে মূল্য আছে, ওনাকে ওনাকে কোটার, ওনা এখন কোটা লই আসছে, কোটা বাতিল করতে হবে, কোটা বাতিল না হলে এই যুদ্ধ, এই আন্দোলন চলবে, বুঝছেন? আর শুনেন পুলিশ ভাই, আপনি বলে একটা কোটা রাখতে আছে, জানোয়ার কোটা, যেখানে শুধু জানোয়ার এই কোটাটা পাবে, এখানে কোনো মানুষ ঢুকতে পারবে না।
জানোয়ার জানি কোন জায়গার। আপনাদের ভিতর কি মানুষ না? আমরা কি, আপনারা কি জীবনও মানুষ হবেন না? দেখেন না খবরে পুলিশ মরলে মানুষ কেমনে আলহামদুলিল্লাহ কয়। আপনি কোন, আপনি একটু একটু চিন্তা করে কি দেখছেন? একটু চিন্তা করে কি দেখছেন? দুই দিনের দুনিয়া, আজকে মরলে কালকে সবাই ভুলে যাবে। হ্যাঁ, কালকে আজকে মরলে কালকে কেউ মনে রাখে না। হ্যাঁ, আপনি একটু একটু ই হওয়া যায় না? কি হবে ভাই এই এরকম এত দুর্নীতি হয়ে গিয়া তুই কর গিয়া কি লাভ? লাভ কি বলেন? লাভ কি? এই মরগেই তো যাইতে হবে, আমারও মরতে হবে, আপনারও মরতে হবে। তো একটু ভালো হলে কি একটা ক্ষতি হয়ে যাবে? একটু ভালো ইয়ে দেখেন না আপনারা, একটু চিন্তা করে দেখেন যে আমি কি জীবন আমার, আমি মরলে মানুষ আলহামদুলিল্লাহ কয়। একটু ভাবিয়ে দেখছেন এটা কোনো সময় যে আমি মরলে মানুষ আলহামদুলিল্লাহ কয়? আমার এইটা মানে একটু লজ্জা লাগে না, শরম লাগে না, নাকি এটাও নাই? আন্দোলন চলবে, কোটা বাতিল চাই, বাতিল চাই, বাতিল চাই, কোটা বাতিল চাই। ভালো থাকেন। যদি ভালো লাগে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে তো ডিসলাইক দিয়েন।